জানেন কেন চিরকুমার কার্তিক? কার্তিক বীরত্বের প্রতীক, দেবকুলের সেনাপতি, আবার অপরূপ সৌন্দর্যেরও প্রতীক তিনি। তিনি যেন অশুভ শক্তি নিধনকারী। দীর্ঘদিন ধরে বাংলায় কার্তিক পুজোর প্রচলন রয়েছে। সন্তানের কামনায় কার্তিক পুজো করে থাকেন দম্পতিরা। বিশেষত বন্ধ্যা নারীরাই কার্তিকের মতো সুন্দর ও বীরপুত্রের কামনায় এই পুজো করেন। শোনা যায় কার্তিক নাকি চিরকাল অবিবাহিত ছিলেন, কিন্তু কেন আজীবন চিরকুমার থাকলেন কার্তিক, তা নিয়ে সবারই মনে প্রশ্ন জাগে। নানা লোককথাও প্রচলিত রয়েছে। প্রচলিত লোককথা থেকে পাওয়া যায়, একদিন দানবদের পরাজিত করে কার্তিক বাড়ি ফিরছিলেন, তখন এক রূপবতী দেবকন্যার সঙ্গে তার দেখা হয়। রূপবতী দেবকন্যার নাম উষা। কার্তিক তাকে বিয়ে করতে চান, উষাও রাজি হয়ে যান। উষাকে সঙ্গে নিয়ে কৈলাসের কাছাকাছি পৌঁছান কার্তিক, কিন্তু আচমকাই তার মনে হয় বাড়িতে বউ নিয়ে যাওয়ার আগে মায়ের সঙ্গে কথা বলা উচিত। তাই উষাকে ধানক্ষেতে দাঁড় করিয়ে রেখে তড়িঘড়ি দুর্গার কাছে যান কার্তিক। কথা বলে মায়ের থেকে অনুমতি নেন তিনি, কিন্তু সেই অনুমতি আদৌ কতটা আন্তরিক তা নিয়ে দোনামোনা করেন কার্তিক। মনে উথালপাথাল হলেও তড়িঘড়ি বর সেজে ধানক্ষেতের দিকে রওনা দেন তিনি, কিন্তু আচমকাই মনে পড়ে মাকে প্রণাম করা হয়নি। আবারও বাড়ি ফিরে যান কার্তিক। গোটা বাড়িতে মাকে খুঁজে না পেয়ে অবাক হয়ে যান, কোথায় গেলেন মা? খোঁজাখুঁজি করতে করতে রান্নাঘরে পৌঁছান কার্তিক। এরপরের দৃশ্য দেখে অবাক হয়ে যান। দেখেন দুর্গা সদ্য নিহত একটি মহিষ খাচ্ছেন। কেন এমন তাড়াহুড়ো করে মহিষ খাচ্ছেন মা? প্রশ্ন করেন কার্তিক। পুত্রবধূ বাড়িতে এসে আদৌ তাকে খেতে দেবেন কি না, এই আশঙ্কা থেকেই তাড়াতাড়ি নাকি খাওয়া দাওয়া শুরু করেছেন দুর্গা। মায়ের কথা শুনে দুঃখ পান কার্তিক। সিদ্ধান্ত পরিবর্তন করেন তিনি, উষাকে বিয়ে করবেন না বলে স্থির করেন। এদিকে তখনও ধানক্ষেতে দাঁড়িয়ে রয়েছেন উষা, কার্তিক আর ফেরে না। অবশেষে তিনি জানতে পারেন কার্তিকের প্রতিজ্ঞার কথা। প্রত্যাখ্যাত হয়ে বিয়ের সিদ্ধান্ত বদল করেন উষাও। লজ্জায় ধানক্ষেতেই লুকিয়ে থাকার সিদ্ধান্ত নেন উষা। কার্তিক মাসে আমন ধানের শীষ বেরোয়, অনেকেই বলেন ওই ধানের শীষই নাকি উষা।